আমরা উৎসব বলি না আমরা হিন্দু আমরা পূজা বলি আমরা পিতৃপক্ষে পুজো উদ্বোধন করি না আমরা মাতৃপক্ষে মায়ের বন্দনা করি আমরা দেবী দুর্গার বন্দনা করি আমরা মমতা ব্যানার্জীর মতো তথাকথিত সেকুলার ওই বিকাশ ভট্চাঁদ সুবোধ সরকারদের মতো সেকুলার সাজার জন্য রাস্তায় দাঁড়িয়ে গোমাংস ভক্ষণ করে নিজেকে সেকুলার বলি না আমরা হিন্দু আমরা ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি মেনে আমরা মহালয় তর্পণেও যাব আমরা মহাষষ্ঠীর বোধনও করবো কলা বৌর স্নানও করবো আমরা অষ্টমীর দিন পুজো সংকল্প করবো মায়ের কাছে প্রার্থনাও করবো অভয়ার জন্য প্রার্থনা করব সিঁদুর খেলব বিসর্জন হবে পঞ্জিকা এবং শাস্ত্র মতে কিন্তু ভারতীয় জনতা পার্টির কর্মীরা গোটা রাজ্যে হাজারেরও বেশি জায়গায় অভয়া মঞ্চ তৈরি করে স্বাক্ষর সংগ্রহ করবে দাভা এক দাবি এক একটাই দাবি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি আড়াই কোটি সই চাই আমাদের আড়াই কোটি সই আমরা সংগ্রহ করব, সইকে মাথায় নিয়ে আমরা আবার হাইকোর্টে আমাদের যেতে হবে ধর্মতলাই দিক রানী রাসমণি দিক শহীদ মিনার দিক ভিক্টোরিয়ার সামনে দিক যেখানেই দেবে সেখানে আমরা এক লক্ষ বিজেপি কর্মী জমায়েত হব আর নেতারা মাথায় করে স্বাক্ষর নিয়ে সাংবিধানিক প্রধান রাজ্যপালের কাছে আমরা পৌঁছে দেব আমরা ছাড়ব না মমতা ব্যানার্জিকে আমরা ছাড়বো না আপনি কান খুলে শুনে রাখুন আজকে হাইকোর্টের আদেশ নিয়ে এসেছি এরপরে কোথাও পারমিশন চাইব না পারমিশন চাইব না আমি পার্টির কাছে প্রস্তাব পার্টি সঠিক সময়ে জানিয়ে দেবে নবান্ন কালীঘাট লালবাজার একই দিনে হবে একই দিনে হবে শুধু ডেটটা পার্টি ঠিক করে জানাবে এটা আমার পার্টির কাছে প্রস্তাব ঘোষণা নয় আমরা করবো আমরা করব ইতিমধ্যে পশ্চিম বাংলার সমস্ত চাকরি প্রার্থী সংগঠন বেকার যুবক যুবতীরা মিট করেছেন আমরা পশ্চিম পাঁচ লক্ষের বেশি আনএমপ্লয়েড ইউথ নিয়ে আমি তাদের পরামর্শ দিয়েছি বিরোধী দলনেতা লং মার্চ করুন নবান্ড লং মার্চ করুন জানুয়ারি মাসে করুন ফেব্রুয়ারি মাসে করুন অচল করুন সব রাস্তা বন্ধ করুন সব রাস্তা আর একটা মেঘ উঠেছে সুকান্ত বাবুর কথা শুনতে হবে আমি আমার বক্তব্য ছোট করে আনছি আমি আর একটা কথা বলবো আর জি করের ঘটনা ভোলার নয় বড় ইস্যু বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার এটা কি ভুলে গেছেন আপনারা ভুলে গেছেন গত তিন দিনে কি হয়েছে বাংলাদেশে গতকাল ঢাকার উত্তরাতে মিছিল করে বলছে পুজো হতে দেব না এত বড় সাহস হিন্দু বলছে হিজাব পরে আসতে হবে এত বড় সাহস এক মৌলবী বাংলাদেশের জামাতের নেতা বলছে হিন্দু দোকানে চুল দাড়ি কাটবেন না মিষ্টি কিনবেন না বাংলাদেশ বলে নয় আমরা এ পার আর ওপার ওখানে সতেরো কোটি লোক দু কোটি হিন্দু এখানে এগারো কোটি আমরা সাড়ে সাত কোটি ভারতবর্ষে একশো কোটি হিন্দু হিন্দুদের বাঁচার লড়াই বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আমরা আছি আমরা আছি আজকে বাংলাদেশে যা করছে কালকে পশ্চিমবঙ্গে তাই করবে ছাড়ব না মমতা ব্যানার্জিকে ছাড়ব না মমতা ব্যানার্জিকে নদিয়ার নদিয়ায় পূজা বন্ধ করেছে মালদায় পুজোর গেট ইলেকট্রিকের গেট বন্ধ করেছে সরবেড়িয়ায় মূর্তি ভেঙেছে ছাড়ব না মমতা ব্যানার্জিকে ছাড়ব না মমতা ব্যানার্জিকে জয় শ্রীরাম আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন